Jai Siyaram. Everyone, সকালটা আজকে দারুণ না? দেখো কি সুন্দর সবুজ সবুজ পরিবেশ। সবুজ সবুজের মধ্যে আমাদের ছাদের গার্ডেনটার মধ্যে একটা নতুন জিনিস হয়েছে। এত বছ এত দিনের মেহনত রং নিয়েছে। দেখো লাউটা দেখছো কত বড়, এটা আমার বাবা লাগিয়েছিল, বেশ বড় হয়েছে। আজকে পাপাকে বলেছে মা এটা কেটে দিতে, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এত বড় লাউ, তাও আবার ছাদের ওপরে, বেশ ভালো না? কারা কারা লাগাও এরকম ছোটোখাটো লাউ গাছ, শিম গাছ ছাদের ওপরে, আমাকে জানিও কিন্তু। বেশ ভালো লাগে ছাদের ওপরে গার্ডেনিংটা। অল্প জায়গায় অনেক কিছু লাগানো যায়। যারা গার্ডেনিং করতে ভালোবাসো তারা জানো এর মর্মটা কী, এবং সব দেখতেও খুব ভালো লাগে। দেখো কত বড় জবা ফুল গাছ, তাও আবার ছাদের ওপরে, ঠিক আছে, বেশ সুন্দর ফুল। দেখো বেশ ভালো ফুলও হয়, এমন নয় যে ফুল হয় না, ফুলও হয় ভালো। লাউটা কি বড়, জয় বজরংবলী। বাহ, তুমি লাগালে তুমি কাটলে, বলো পাপা।
আমাদের বাড়িতে প্রচলন আছে প্রথম ফলটি ঠাকুরকে অর্পণ করা হয়, যেহেতু Hanuman ji প্রতিষ্ঠা রয়েছে, দেখো তাকে তো প্রথম ফলটা দেওয়া হলো। Bye bye.